বন্ধুরা, 2025-এ ভারতে করোনার সংক্রমণ পুনরায় বাড়তে চলেছে। গত দুদিনে ভারতের প্রত্যেকটি রাজ্যে করোনা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। তো আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো প্রকার টাকা পয়সা লাগে না। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অন the screen আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতে কোভিড-19-এর ঘটনা পুনরায় বৃদ্ধি পাচ্ছে। কোভিড-19-এর সর্বশেষ খবরটি একবার দেখে নেওয়া যাক। আমাদের দেশে আবারও কেস বাড়তে শুরু করেছে। তামিলনাড়ু এবং গুজরাটে নতুন রূপ NB 1.8.1 এবং LF7 শনাক্ত করা হয়েছে। তারপর বন্ধুরা, মূল বিষয় হচ্ছে যে দিল্লি, মহারাষ্ট্র, গুরুগ্রাম, নয়ডা এবং দেশের অন্যান্য অংশে আক্রান্তের সংখ্যা বাড়তে চলেছে। হিমাচল প্রদেশে কোভিড-19 এবং ইনফ্লুয়েঞ্জা সম্পর্কে সতর্কতা জারি করা হয়েছে। NHM কর্তৃক হাসপাতালগুলিতে নতুন নির্দেশিকা জারি করেছে। মধ্যপ্রদেশ কোভিড-19-এর মতো লক্ষণযুক্ত 20% রোগী সরকারি ওপিডিতে ভর্তি হয়েছেন। তারপর হচ্ছে যে বন্ধুরা, আপনার ইন্দোরে দুদিনে 4টি পজিটিভ কেস রিপোর্ট করা হয়েছে, যা স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতা জারি করেছে। তারপর হচ্ছে বন্ধুরা যে অ্যাক্টিভ কেস এবং মৃত্যুর সংখ্যা। ভারতে মোট অ্যাক্টিভ কেস রয়েছে 363 জন। গত দুদিনে কোভিড-19-এর কারণে দুজনের মৃত্যুর রিপোর্ট পেশ করা হয়েছে। তো বেঙ্গালুরুতে 84 বছর বয়সী এবং থানেতে 21 বছর বয়সীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তারপর হচ্ছে যে বন্ধুরা, রাজ্যভিত্তিক করোনার অ্যাক্টিভ কেস। কেরালা রাজ্যে টোটাল 95 জন অ্যাক্টিভ কেস রয়েছে। তামিলনাড়ুতে 66 জন করোনায় আক্রান্ত রয়েছেন। কর্ণাটকে 38 জন অ্যাক্টিভ করোনায় আক্রান্ত হয়ে আছেন। তারপর হচ্ছে যে মহারাষ্ট্রে টোটাল 64 জন অ্যাক্টিভ কেসে আক্রান্ত হয়ে আছেন। রাজস্থানে 2 জন, হরিয়ানাতে 8 জন, দিল্লিতে 23 জন এবং উত্তরপ্রদেশে 5 জন। বন্ধুরা, আমাদের জন্য সুখবর, কারণ পশ্চিমবঙ্গে এখনও অবধি অ্যাক্টিভ করোনার পেশেন্ট পাওয়া যায়নি। তো তারপর হচ্ছে বন্ধুরা, লক্ষণ এবং সতর্কতা। নতুন রূপের সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে যেমন মাথা ব্যথা, জ্বর, শুষ্ক কাশি, চোখে জ্বালাপড়া, স্বাদ এবং গন্ধ হারিয়ে যাওয়া, গলা ব্যথা এবং নাক দিয়ে পানি পড়া। যদি আপনি এই লক্ষণগুলি অনুভব করেন তাহলে অবিলম্বে আপনাকে পরীক্ষা করানো দরকার এবং ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। তো বন্ধুরা, এই হচ্ছে করোনার একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টসে অবশ্যই জানাবেন যে এবার corona এলে করোনার জন্য আপনারা কি করবেন। আর বন্ধুরা, এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন এক টপিকে নতুন এক ভিডিওতে।